এরকম অকৃতজ্ঞ মহিলার সাথে থাকার চেয়ে আমার একা থাকাই ভালো।
অশ্রু দিয়ে লেখা গান।
শুধু ভাত কাপড় দিলেই হয় না, আরো কিছু দিতে হয়।
আবার কি হইলো তোমার? কি দরকার তোমার আবার?
আমি বলেই তো বলবো চাই চাই, চিন্তা করো।
দুই দিন পর পরই তোমার এই নক্তা।
সুন্দর ফ্ল্যাট দিলেই হয় না, আরো কিছু দিতে হয়।
তোমার কত কিছু দিলাম, তোমার দুদিন আগে বাংলাদেশ নিয়ে গেলাম, লক্ষ লক্ষ টাকার জামা কিনে দিলাম, অর্নামেন্টস কিনে দিলাম। এরকম অকৃতজ্ঞ মহিলার সাথে থাকার চেয়ে আমার একা থাকাই ভালো। মাই গড, এত ড্রামা কিসের জন্য বলেন তো?
একটা সুখবর আছে।
কি সুখবর তুমি কি জানো না দিয়া?
না।
আমরা যাচ্ছি কোথায় জানো? লন্ডন।
লন্ডন।
লন্ডনে কি হবে জানো না দিয়া?
না।
বাংলাদেশ ফেস্টিভ্যাল।
কি বাংলাদেশ ফেস্টিভ্যাল?
ওইখানে অনেক মজা হবে, গান হবে, নাচ হবে। তুমি যেতে চাও?
হ্যাঁ।
এটার আয়োজন করছে কে নাতাশা বলো তো?
Next stage event.
কবে এবং কোথায় হচ্ছে নাতাশা?
26-27 May, Mile End Stadium in London.
আর বাংলাদেশ ফেস্টিভ্যালে কি তুমি যেতে চাও নাদিয়া?
হ্যাঁ, ওখানে মজা হবে, এই জন্য আমি যাব।
কেন? দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানে নাচ, গান, বাংলা খাবার সবই থাকবে। নাদিয়া তো বাংলা খাবার অনেক পছন্দ করে না?
হ্যাঁ, আমি অবশ্যই ভালোবাসি, অবশ্যই।
অবশ্যই। আর আপনারা যারা লন্ডনে যেখানে আছেন, নেক্সট স্টেজ ইভেন্টের এই প্রোগ্রামে মাইল স্টেডিয়ামে অবশ্যই চলে আসবেন।
অবশ্যই।
অবশ্যই।
আর আমাদের সাথে দেখা হবে, কথা হবে, সেলফি হবে, হ্যাঁ, অনেক মজা হবে।
হ্যাঁ,
নেক্সট স্টেজ ইভেন্টের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে টিকিট এই দুই দিন ব্যাপী। দেখা হবে লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে।
দেখা হবে London Mile End Stadium.
দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।